আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ঝিনাইদহের আপডেটে। সাথে আছি আমি শারমিনারা। আপনারা জানেন ঝিনাইদহের সকল আপডেট সবার আগে আপনাদের দ্বার প্রান্তে আমি পৌঁছে দিই। জননেত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্মার্ট যে ধারায় চলছে আমাদের বাংলাদেশ, সেই স্মার্ট ধারাকে ধারাবাহিকতায় আমি তড়িৎ গতিতে নিউজ লাইভের মধ্য দিয়ে আপনাদের কাছে প্রতিটি সংবাদ পৌঁছে দেওয়ার চেষ্টা করি। দেশ এবং দেশের বাইরে থেকে এবং আমার ঝিনাইদহবাসী যারা আছেন, যারা দেখছেন, অবশ্যই নিউজটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং সঠিক তথ্যটি প্রচার করার সহযোগিতা করবেন আমাদেরকে। দর্শক, মূল বিষয়ে আসি। আজ আপনাদের মাঝে জানাবো আমাদের ঝিনাইদহে চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির যে দ্বিবার্ষিক নির্বাচন দু হাজার চব্বিশ পঁচিশ ও দু হাজার ছাব্বিশ অনুষ্ঠিত হতে চলেছে এক তারিখে পহেলা জুন। তো সেই বিষয়ে আমি আপনাদের সাথে কথা বলবো, আজ বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করব। ঝিনাইদহ থেকে কয়টি প্যানেল নাম ঘোষণা করেছে, প্যানেলে কে কে আছে, সে বিষয়ে সকল তথ্য আপনাদের মাঝে তুলে ধরবো। আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে জানার, আপনারা অবশ্যই কমেন্টের মধ্যে লিখতে পারেন। আমি কর্তৃপক্ষের কাছ থেকে জেনে সঠিক তথ্যটি আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। এবার আমি বিস্তারিত তথ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। টান টান উত্তেজনার মধ্য দিয়ে কিন্তু শুরু হতে চলেছে আমাদের ঝিনাইদহের chamber of commerce and ইন্ডাস্ট্রির দ্বিবার্ষিকী নির্বাচন দু হাজার চব্বিশ পঁচিশ ছাব্বিশ। তারই ধারাবাহিকতায় আজ আমাদের সাথে আছে হিরু হিলু নাসির ফোটন, ব্যবসায়ী ঐক্য পরিষদ প্যানেল, অর্ডিনারি গ্রুপ। এদেরকে নেতৃত্ব দিচ্ছেন, এনাদের নেতৃত্ব দিচ্ছেন মীর নাসির উদ্দিন। জনাব নাসির উদ্দিন আমাদের সাথে উপস্থিত আছেন এবং তার প্যানেলের সকল সম্মানিত সদস্যরা এখানে উপস্থিত আছেন। আমরা সকলের মন্তব্য নিব, এই বিষয়ে সঠিক তথ্যটি আপনাদের মাঝে বিস্তারিত খোলাসা করব। আমি এখন কথা বলবো সম্মানিত মীর নাসির উদ্দিনের সাথে, জানতে চাইবো এই নির্বাচন সম্পর্কে বিস্তারিত। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি,
আমি যদি একটু জানতে চাই জনাব নাসির উদ্দিন, যে ঝিনাইদহে চেম্বার অফ কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির যে দ্বিবার্ষিক নির্বাচন দু হাজার চব্বিশ পঁচিশ এবং ছাব্বিশের অনুষ্ঠিত হতে চলেছে পহেলা জুন, এইখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের ঝিনাইদহে প্যানেল ঘোষণা করা হচ্ছে এবং খুব উত্তেজনা শুরু হয়েছে। তো আপনার প্যানেলে কে কে থাকছে এবং আপনি যদি সঠিক তথ্যগুলো আমাদের সাধারণ জনগণ যারা আছে, ব্যবসায়ী যারা আছে, যারা ভোটার আছে তাদের মাঝে খোলাসা করতেন, ক্লিয়ার করতেন।
ধন্যবাদ।
আপনার পরিচয়টা প্রথমে।
আমার নাম মীর নাসির উদ্দিন, আমি ঝিনাইদহ চেম্বার অফ কমার্সের সাবেক সভাপতি। আমি একজন ব্যবসায়ী। আমি ঝিনাইদহ ডায়াবেটিক সমিতির সভাপতি। আমরা উনিশশো চুরাশি সালে ঝিনাইদহ চেম্বার অফ কমার্স আমাদের প্রতিষ্ঠিত হয়। প্রত্যেকটা জেলায় একটা সরকারি বিধান অনুযায়ী চেম্বার অফ কমার্স থাকা প্রয়োজন। তিরাশি সালে আমাদের ঝিনাইদহ একটা জেলায় উন্নীত হওয়ার পরে দুই হাজার চব্বিশ আটশো চুরাশি সালে আমরা ঝিনাইদহ চেম্বার অফ কমার্স গঠন করি।
গঠন লগ্ন থেকে এ পর্যন্ত আমরা সুষ্ঠু এবং সুন্দরভাবে ঝিনাইদহ কার্য চেম্বারের কার্যক্রম পরিচালিত হচ্ছিল। যদিও আপনারা বলছেন যে এটা প্রথম নির্বাচন, কিন্তু চেম্বারের প্রথম নির্বাচন নয়, প্রতি দুই বছর অন্তর অন্তর এই চেম্বারে নির্বাচন হয়। তবে অতীতে এই জাতীয় প্যানেল ভিত্তিক কোনো নির্বাচন হয়নি, যার জন্যে আপনারা অনুভব করতে পারেননি। উনিশশো দুই হাজার সতেরো সাল পর্যন্ত আমি ঝিনাইদহ চেম্বার অফ কমার্সের সভাপতি ছিলাম। আমাদের বিধান হচ্ছে পরপর দুই টার্মে যদি কোনো প্রেসিডেন্ট অথবা কেউ ডাইরেক্টর থাকে, তাহলে তাকে এক বছরের জন্যে একটা টার্মের জন্য অফ হতে হয়। সেই সময় আমি চেম্বারে নির্বাচন করতে পারিনি বা বিধান ছিল না। তখন আমাদের বর্তমান যারা আমাদের প্রতিপক্ষ প্যানেল, তারাই নির্বাচনের সময় নির্বাচনকালীন আরেকটা প্যানেলের সমস্ত প্রতিদ্বন্দ্বীর নমিনেশন পেপারকে তারা ছিনতাই করে ভোট হতে হতে দেয়নি, তারা নিজেরাই বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত ঘোষণা হয়েছে। সেই ধারাবাহিকতায় এ পর্যন্ত চেম্বার চব্বিশ সাল পর্যন্ত ঝিনাইদহ চেম্বারের আর নির্বাচন হয়নি। চেয়ারম্যানের বিধান হচ্ছে, নির্বাচনের বিধান বা কমিটির বিধান হচ্ছে যে মিনিস্ট্রি অফ কমার্স নির্দিষ্ট কিছু রেগুলেটরি আইন কানুনের ভিতর দিয়ে চেম্বার পরিচালিত হয়। সেক্ষেত্রে আমাদের প্রতি দুই বছর পর পর নির্বাচন হওয়ার কথা, অ্যানুয়াল জেনারেল মিটিং হওয়ার কথা, অডিট হওয়ার কথা, কিন্তু আজ বিগত পাঁচ সাত বছর এটা হয়নি। সে কারণে অব্যবস্থাপনার কারণে মিনিস্ট্রি অফ কমার্স এই কমিটিকে অবৈধ ঘোষণা করে একজন প্রশাসকের নেতৃত্বে চেম্বারের দায়িত্ব দিয়েছেন এবং প্রশাসকের দায়িত্ব হলো যে একশো বিশ দিনের মধ্যে উনি নির্বাচন করে উনি নির্বাচিত প্রতিনিধির হাতে এটা ক্ষমতা হস্তান্তর করবে। তারই ধারাবাহিকতায় আগামী পয়লা জুন এই নির্বাচনের দিন ধার্য হয়েছে। আমরা ঝিনাইদহ চেম্বারের বর্তমানে অর্ডিনারি গ্রুপ এবং অ্যাসোসিয়েট গ্রুপের নির্বাচনে আমরা অংশগ্রহণ করতে যাচ্ছি। দুইটা গ্রুপ মিলেই এটা বডি। অর্ডিনারি গ্রুপে বারো জন সদস্য এবং অ্যাসোসিয়েট গ্রুপে হলো পাঁচজন সদস্য। এই সতেরো জন সদস্য আবার নির্বাচন করে একজন সভাপতি এবং দুইজন সহসভাপতি নির্বাচিত করবে।
নির্বাচনের তারিখ ঘোষণার পরে চারটে প্যানেল এখানে তাদের মনোনয়নপত্র সংগ্রহ করে। চারটে প্যানেলের ভিতরে আমাদের সাবেক পৌর মেয়র এবং আওয়ামী লীগের সম্মানিত সাধারণ সম্পাদক, উনি একটা প্যানেলের নেতৃত্ব দিচ্ছেন। আমাদের এমপি মহোদয়ের ছোট ভাই আমাদের পৌর বর্তমান পৌর মেয়র হিজল সাহেবের একটা নেতৃত্ব দিচ্ছেন, আরেকটা মাহমুদুল ইসলাম ফোটন উনি নেতৃত্ব দিচ্ছেন। আমরা আমাদেরও একটা প্যানেল আমরা নেতৃত্ব দিচ্ছি। একটা পর্যায়ে যখন এটা রাজনৈতিকভাবে এই নির্বাচনটাকে দেখা হচ্ছে, সেই সময় এমপি মহোদয়ের সমর্থন এবং মেয়র হিজলের নেতৃত্বে যে প্যানেল এবং মাহমুদুল ইসলাম ফোটনের নেতৃত্বে যে প্যানেল, তারা সম্মিলিতভাবে আমাদের প্যানেলের সঙ্গে ঐক্যবদ্ধ হয়, যার কারণে এই প্যানেলটা আমরা নামকরণ করেছি ব্যবসায়ী ঐক্য প্যানেল। তো এই ঐক্য প্যানেলে আমরা বারো জন অর্ডিনারি গ্রুপ এবং পাঁচজন অ্যাসোসিয়েট গ্রুপের আমরা ব্যবসায়ীদের এখানে মনোনয়ন দিচ্ছি। আমাদের এখানে একটাই স্লোগান হলো এই যে চেম্বার অব কমার্স অরাজনৈতিক প্রতিষ্ঠান। এই অরাজনৈতিক প্রতিষ্ঠানে আমরা কোনো রাজনৈতিক কর্মকাণ্ড বা রাজনৈতিক ব্যক্তিত্ব বা রাজনৈতিক এজেন্ডা এখানে না থাক, সেটারই প্রতিবাদই হলো আমাদের এই প্যানেল। প্রকৃত যারা ব্যবসায়ী তারা ভোট দেবে, ভোট দিয়ে তাদের নেতৃত্ব খুঁজে বের করবে। সেটার ক্ষেত্রে আমরা একশো ভাগ অরাজনৈতিক ব্যক্তিত্ব নিয়ে এবং এই চেম্বার যারা গঠিত, গঠনের সময় থেকে এই চেম্বারের সঙ্গে যারা শরিক আছে, যারা সংশ্লিষ্ট আছে, তারা আমার চেম্বারের সঙ্গে আছে। চেম্বারের প্রতিষ্ঠাতা সভাপতি সাখাওয়াত হোসেন হিলু উনিশশো চুরাশি সালে প্রথম প্রেসিডেন্ট নির্বাচিত হন, আমিও সেই কমিটির একজন। এরপরে অনেকেই সভাপতি ছিলেন আমাদের তৎকালীন সময়, খায়রুল বাশার সাহেব ছিলেন, আশা ভাই ছিলেন, শহীদুজ্জামান বেল্টু ছিলেন। কিন্তু তারা আশা ভাই এবং শহীদুজ্জামান বেল্টু রাজনৈতিক ব্যক্তিত্ব হলেও এখানে কোনো রাজনৈতিক পরিচয় ওনার কোনো বহন করেন নাই। কিন্তু পরবর্তী স্টেজে দেখা গেল যে শেষের দিকে সেটা রাজনৈতিক পরিচয় বহন করলো, যার কারণে আমাদের চেম্বারের দুরবস্থা এবং একটা পর্যায়ে প্রশাসক নিয়োগ করতে সরকার বাধ্য হলো। তো কোনো কমিটি যদি সরকার টেক আপ করে, বিধান আছে এই আমাদের আর্টিকেলস অফ মেমোরান্ডামের বারো ধারায় যে কোনো কমিটি যদি তার কার্যকালে যথাসময়ে নির্বাচন করতে ব্যর্থ হয়, অডিট করতে ব্যর্থ হয়, এজিএম করতে ব্যর্থ হয়, স্বাভাবিক কার্যক্রম করতে যদি ব্যর্থ হয়, তাহলে মিনিস্ট্রি অফ কমার্স সেই প্রতি সেই কমিটিকে সাসপেন্ড করে প্রশাসক নিয়োগ করতে পারে। তা আমাদের উনিশশো বাইশ সালের তিরিশে জুলাই আমাদের এখানে প্রশাসক নিয়োগ হয় এবং ওই কমিটিকে সাসপেন্ড করে। তা আর্টিকেলস মেমোরান্ডামের বারো ধারা অনুযায়ী যারা সাসপেন্ডেড পারসন, ওই কমিটি পরবর্তী ছয় বছরের জন্য তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। সেই আলোকে আমরা ভাবেছিলাম যে ওই মুহূর্তে যারা নির্বাচন ওই কমিটিতে ছিলেন তারা নির্বাচনে অংশগ্রহণ করবে না, কিন্তু আমাদের তৎকালীন সভাপতি মানে সাইদুল করিম মিন্টু মহোদয়ের যে কমিটি ছিল তারা সবাই এই নির্বাচনে যখন মনোনয়নপত্র কিনলেন, আমরা প্রশাসক মহোদয়কে ভারবালি বললাম যে এনারা তো নির্বাচনে প্রতিনিধিত্ব করতে পারেন না। তো উনি তখন আমাকে বললেন যে নির্বাচনে আপনারা তাহলে আপত্তি দেন। তা আমি বললাম যে আর্টিকেলস অফ মেমোরান্ডামের উল্লেখই আছে, মিনিস্ট্রি অফ কমার্সের প্রেসিডেন্টের অর্ডারই আছে, সেই তিরিশ সাত দুই হাজার দুই সালে একটা অডিয়েন্সই আছে যে এরা পারবে না। তা আমাকে আপনার আর্টিকেলস মেমোরান্ডাম বলেই দিয়েছে, তা আপনি আমি কেন আপত্তি করবো? তা আপনি আপত্তি করবেন যে আপনি পারেন না। যেমন এমপি ইলেকশনে ভোটারের নাম আছে, উনি বললেন তাদের ভোটে ভোটার লিস্টে নাম আছে। আমি যে এমপিতেও তো ভোটার লিস্টে নাম থাকে, কিন্তু সবাইকে এমপি ইলেকশন করতে পারে? তার বলা থাকে যে আঠারো বছর হতে হবে, সে অপ্রকৃষ্ট হলে সে পারবে না, তার নামে কেস থাকলে পারবে না, ডিফল্টার হলে পারবে না। তা আমারও তো তাই, যে কোনো কারণে ওনাদের মনোনয়নপত্র ওনারা বাতিল করলেন না। আমরা উনি বললেন আপনারা আপত্তি দেন, আমরা বাতিল করে দেবো। তা আমরা বলছি না, আমরা বাতিল করবো না, ওনারাও ব্যবসায়ী, আসুন নির্বাচিত হোক। যদি সবাই মনে করে যে ওনারাই সঠিক, সাধারণ ব্যবসায়ীদের যদি তাদের ভোট দেয় হবে। সেই আলোকে আমরা আজকে নির্বাচন অংশগ্রহণ করছি। আমাদের ভিতরে রাজনৈতিক মতবাদ থাকতে পারে, সবার ভিতরে রাজনৈতিক একটা ভাব থাকে, কিন্তু কখনোই আমরা চেম্বারকে রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে আমরা দেখি না। তা আমি মনে করি সাধারণ ব্যবসায়ীরা আমাদের সঙ্গে আছে যারা রাজনীতিকে অপছন্দ করে না, কিন্তু চেম্বারকে অরাজনৈতিক থাক, সমস্ত ব্যবসায়ীরাই অরাজনৈতিক, তাদের ব্যবসা প্রতিষ্ঠানে কেউ রাজনীতি করে মাল বিক্রি করে না। কাস্টমার যেমন অরাজনৈতিক, দোকানদারও অরাজনৈতিক। তা আমরা সেই আলোকেই আমরা নির্বাচনে এসেছি। আশা করি আমাদের ভোটাররা ব্যাপারটা বুঝতে পারবেন এবং আমাদের এই পূর্ণ প্যানেলে তারা ভোট দেবেন এবং আমরা জয়যুক্ত হব, এটা আমাদের আশা।
ধন্যবাদ আপনাকে। দর্শক, যেমনটি বলছিলেন আমাদের সম্মানিত ব্যবসায়ী ঐক্য পরিষদ প্যানেল আমাদের সাথে কথা বলছিলেন, যেমনটি তিনি বলছিলেন মীর নাসির উদ্দিন সাহেব, তিনি আমাদেরকে জানাচ্ছিলেন এই যে বার্ষিকী নির্বাচন দু হাজার চব্বিশ পঁচিশ ছাব্বিশের Jhenaidah chamber of commerce and ইন্ডাস্ট্রির যে নির্বাচন, সেই সম্পর্কে কিন্তু ইতিহাস তিনি তুলে ধরছিলেন আমাদের মাঝে। যারা আমরা বর্তমান সমাজে যারা আছি, ইয়াং তরুণ জেনারেশন যারা আছি, তারা কিন্তু অনেকেই এই ইতিহাস সম্পর্কে আমরা জানি না। এবং তিনি যেমনটি বলছিলেন যে অতীতে এইভাবে কিন্তু জনপ্রিয়তার সাথে প্রকাশে আসে নাই এই নির্বাচনগুলো, যা এখন আমরা সাধারণ জনগণের কাছে তুলে ধরতে পারছি। আমাদের এই স্মার্ট বাংলাদেশের এই তড়িৎ গতিতে এই স্মার্টভাবে আপনাদের কাছে দ্বার প্রান্তে পৌঁছে দিতে পারছি, সকল তথ্য আপনাদের কাছে পৌঁছে দিতে পারছি যতটা সহজভাবে। আগে কিন্তু এমনটা সহজ ছিল না। তো যাই হোক, দীর্ঘদিন পর এই যে নির্বাচন আবার খুবই উত্তেজনার সাথে শুরু হতে চলেছে, সেই নির্বাচন চেম্বার অব কমার্সের যে নির্বাচন, সেই নির্বাচন সম্পর্কে ইতিহাস তুলে ধরলেন তিনি আমাদের মাঝে মীর নাসির উদ্দিন। তো আমি তার কাছে জানতে চাইবো, তিনি তার প্যানেল সম্পর্কে তথ্যগুলো দিলেন, এবং তার কাছে জানতে চাইবো যে ঝিনাইদহের যে ব্যবসায়ী সমাজ আছে, খেটে খাওয়া মানুষ বলা চলে তারা, তো এই সমাজ, এই খেটে খাওয়া মানুষ যারা ব্যবসায়ী আছে, তারা কেন আপনাকে ভোট দেবে এবং তা আপনি যদি বিজয়ী হন তাদের উন্নয়নের জন্য আপনি প্রথমেই কোন পদক্ষেপটি নেবেন, যেটা জানতে পারলে তারা সন্তুষ্ট হবে এই মুহূর্তে?
আমরা প্রথম কাজ হচ্ছে যে রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে আমাদের পরিষদ কাজ করবে না, প্রকৃত যারা ব্যবসায়ী তাদের স্বার্থ রক্ষা করা হলো আমাদের দায়িত্ব। তা আমাদের কোনো ব্যবসায়ীর উন্নয়নের কোনো কর্মকাণ্ড আমাদের এখানে নাই যে আমরা এখানে উন্নয়ন করতে পারবো, রাস্তাঘাট বানাতে পারবো, কারোর টাকা পয়সা দিতে হবে, এরকম না। তার ব্যবসায়ী সংক্রান্ত যে কোনো সমস্যা আমরা সমাধানের জন্যে সরকারের সঙ্গে আমাদের যে একটা লিয়াজো, মানে চেম্বারটা মানে হচ্ছে সরকার এবং ব্যবসায়ীদের একটা ব্রিজ, এটা হলো মাধ্যম।
একটা প্রতিনিধি থাকলে তারা তাদের সুখ দুঃখের কথাগুলো, সমস্যার কথাগুলো তার দ্বার প্রান্তে পৌঁছাতে পারে আর কি,
না, আমাদের ব্যবসায়ী ধরেন এটা আমাদের সরকার যখন বিসিসিআই বাজেট করতে গেলে এই যে এখন বাজেট হবে আমাদের চেম্বারের কাছে তারা সরকার পাঠাবে যে তোমাদের মতামত দাও। তার কারণে আমাদের ব্যবসায়ীদের বাস্তব সমস্যাগুলো চেম্বারের মাধ্যমে আমরা তুলে ধরি।
তুলে ধরা।
এখন এখানে একটা ইম্পোর্ট লাইসেন্স করতে গেলে চেম্বার লাগবে এই কারণে যে চেম্বারে জানে যে কোন প্রোডাক্ট ইম্পোর্ট করা যায়, কোন প্রোডাক্ট এক্সপোর্ট করা যায়, তার এইচএস এইচএস কোড কত, এগুলো চেম্বার তাকে সাহায্য করে।
আচ্ছা
এখানে যে কোনো একটা ইন্ডাস্ট্রি করতে গেলে চেম্বার তার তালিকা আছে যে এই এই ইন্ডাস্ট্রিগুলো করা যাবে, এখানে এইটা এক্সপোর্ট করা যাবে, এখানে গেলে আপনি এই সুবিধাটা পাবেন, এই পোর্ট দিয়ে ইম্পোর্ট করতে পারবেন। আমদানি রপ্তানি উন্নয়ন ব্যুরোর দের সঙ্গে আমাদের চেম্বারের একটা যোগাযোগ মাধ্যম।
যোগাযোগ মাধ্যমটা সহজ হবে।
আমরা হলাম চেম্বার হচ্ছে ব্যবসায়ীদের যোগাযোগ মাধ্যম।
আচ্ছা,
আপনার বিদেশে যদি এলসি করতে হয়, কেউ যদি বিদেশে যেতে চায় কোনো ব্যবসায়ী, তার আমাদের চেম্বারের মাধ্যমে সহযোগিতা আমরা করে থাকি।
ব্যবসায়ী সহযোগিতা পাবে,
দেখা যায় উন্নয়ন বলতে যেটা বোঝায় এটা রাজনৈতিক কথা, উন্নয়নটা একটা রাজনৈতিক, চেম্বার একটা ব্যবসায়ীদের সহযোগিতা করে মাধ্যম।
সহযোগিতার মাধ্যম,
তো এটা যদি রাজনৈতিক দৃষ্টিভঙ্গি দেখা হয় তাহলে ওই চেম্বারের সমস্যা হচ্ছে এই যে আপনি যখনই রাজনৈতিক চিন্তা করবেন, আমি স্যার রাজনৈতিক ব্যক্তিত্ব হলে একজন আমার বিপক্ষ দলের লোক যদি ব্যবসা করতে আসে তাকে আমি গুরুত্ব দেব না, কিন্তু আমার দৃষ্টিভঙ্গি থাকতে হবে আমার ভাই, আমার চেম্বারের লোক, আমি যে দলই করি, যে রাজনীতি করি, আমার দৃষ্টিভঙ্গি থাকবে ব্যবসায়ীদের পক্ষে। তা আমাদের দৃষ্টিভঙ্গি হলো এটা যে, এবং অতীতে আমরা অনেকেই বলে যে আমাদের অতীতে নির্বাচন হয়নি, নির্বাচন প্রতি বছরই হয়েছে, দুই বছর পর পর। এটা হয়তো আমরা এইভাবে না প্রচার না, এইভাবে প্রতিযোগিতায় কেউ আসে নাই, আলোচনা হয়েছে ব্যবসায়ীরা কার নেতৃত্ব দিতে পারে সেই নেতৃত্ব অনুযায়ী চলেছে।
প্রচার হয়নি, প্রতিযোগিতায় আসে।
কিন্তু
আপনি যেটা বলছিলেন, একটু আমি বলি থামিয়ে দিলাম, সরি, যে কয়টি প্যানেল ঝিনাইদহ থেকে আপনি যেন বলছিলেন কয়টি প্যানেলের ঘোষণা?
চারটা প্যানেল চারটা প্যানেল হয়েছে।
মোট চারটা প্যানেল। আচ্ছা,
তো ওই দুইটা প্যানেল যেটা এমপি মহোদয় বা ওনার ছোটো ভাইয়ের নেতৃত্বে যে প্যানেলটা হয়েছিল এবং মাহমুদ ইসলাম ফোটন যে প্যানেলটা করছিল, তারা বুঝতে পারলেন যে না, আমাদের ব্যবসায়ীর সঙ্গে আমরা প্রতিযোগিতায় যাব না, যারা অরাজনৈতিক ব্যবসায়ী যে সংগঠনটা তাদের সঙ্গে আমরা থাকব।
হুম, আচ্ছা
এবং আমাদের সঙ্গে দেখেন মাহমুদ ইসলাম ফোটন, উনি আমাদের সঙ্গে চলে এসেছেন। আমরা সম্মিলিতভাবে ওনার যে লোক ছিল এবং আমাদের লোক ছিল যারা প্রকৃত ব্যবসায়ী, যাদের যাদের ভিতর মিনিমাম দুর্নীতি নাই এবং কোনো দুদকের কেস নাই, যাদের ভিতর কোনো জিডি নাই, যাদের ভিতরে কোনো দুর্নীতির মামলা নাই, সেই জাতীয় লোকগুলো নিয়ে আমাদের কিন্তু প্যানেল।
আচ্ছা
আপনি আমার খোঁজ নেন, আমাদের প্যানেলে যেটা আপনি দিচ্ছি, এরা নিরীহ একজন ব্যবসায়ী, এখানে ইন্ডাস্ট্রি আছে তার, এই যে আমার পাশে একজন আছে, উনি একজন ইয়ং একটা এন্টারপ্রেনার, তার একটা ইন্ডাস্ট্রি সে তৈরি করেছে। এখানে আমাদের আরেকজন আছে ইন্ডাস্ট্রিয়াল, এখানে একজন সমিলের মালিক।
আচ্ছা,
এখানে এই জাতীয় যারা ব্যবসা করে তাদের আমাদের ওই যে পিছনে এই যে নিয়ে একজন আছেন মোবাইল জগতে, উনি চড়া কোরসানপুরে একজন মানে কি বলে যে এক নম্বরে আছে।
ব্যবসা মূলত আপনার একটা পরিবার, আপনাদের একটা পরিবার, ব্যবসায়ী পরিবার।
আমরা একটা পরিবার, ব্যবসায়ী পরিবার, ব্যবসায়ী, এর ভিতরে মতভেদ থাকতে পারে, ইলেকশন হলেও একটু আওয়ামী লীগ বিএনপি অমুক হতে পারে, কিন্তু আমাদের মূল মন্ত্র হলো যে আমাদের জন্য চেম্বারটা কোনো রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে না দেখে। তাহলে অসুবিধা হলে আমি যে একদল করলে আরেক দলের আরেকজন যদি আমার সহযোগিতা নিতে আসে, আমার মনের কাছে মনে হলো ও অমুক দল, আমি ওর সহযোগিতা করবো না।
এটাই হলো আমাদের মূল, যে অরাজনৈতিক ব্যক্তিত্বরা এখানে আসুক, রাজনীতিবিদরা রাজনীতি করুক, আমরা ব্যবসা করি, আমরা করি। তবে আমাদের ব্যবসায়ীদের ভয়ভীতি দেখানো হচ্ছে প্রচণ্ডভাবে, ওখানে ভোট দিতে যাওয়া যাবে না। আমার প্যানেলে চারজন লোককে ভয় দিয়ে তারা নিয়ে চলে গেছে যে তুমি দাঁড়াতে পারবে না। তারা ভালো ব্যবসা করে।
এই ব্যাপারে কি প্রশাসনকে অবগত করেছেন?
শোনেন, প্রশাসন এখানে অবগত করে তাদের কিছু করার থাকবে না বলে আমরা করি নাই। তার কারণ হচ্ছে যে একজন ব্যবসায়ী, আপনি যদি জিজ্ঞেস করেন ভাই আপনি থাকলেন না কেন, নিশ্চয়ই সে বলবে না যে অমুক আমাকে ভয় দেখাইছে, তাই না। সে বলেছে ভাই আমি ব্যবসা করি, আমি ঝামেলা দিতে চাচ্ছি।
ঝামেলাতে কেউ জড়াতে চায় না।
কিন্তু চেম্বার ঝামেলা হবে কেন? ঝামেলা শব্দটা চেম্বারের মধ্যে আসবে কেন? ব্যবসায়ীদের মধ্যে ঝামেলা আসবে কেন? আমরা ট্রেড লাইসেন্স করি, আমরা ভ্যাট, ইনকাম ট্যাক্স, আমাদের সব আমরা পেমেন্ট করি, আমরা ঝামেলা শব্দটা আসবে কেন? আমরা তো কন্ট্রিবিউশন করি। সিক্সটি এইট পার্সেন্ট রেভিনিউ এই ব্যবসায়ীদের দেয়। প্রায় চার কোটি ব্যবসায়ী আমরা বাংলাদেশে আছি। আমরা এইট্টি পার্সেন্ট ট্যাক্স আমরা পে করি। আমরা ঝামেলা করবো না, আমরা তো ঝামেলার লোক না। তাহলে আমরা কার ভয়ে আমি নির্বাচনে যেতে পারছি না? তাহলে এই অদৃশ্য ভয়টা আমাদের ব্যবসায়ীদের কাছে করা হচ্ছে। এবং এও বলছে ভোটের দিন ভোটে যেতে পারবেন না, আমার সামনে সিল মারতে হবে। কোনো সময় তার ভয় দেখেছে ওই দিন তুমি আর ভোট সেন্টারে যাবা না, এবং ওখানে মস্তান রাখা হবে। তা আমাদের কথা হলো মস্তান থাক, ভয়ভীতি যতই থাক, আমরা মাঠে থাকবো। যদি সব ভয়ভীতি দেখে যদি তারা নিয়ে নেয়, নিয়ে নেবে। এখন জাতীয় নির্বাচন বা স্থানীয় নির্বাচন যে আইডিওলজিতে চলছে, চেম্বার ব্যবসায়ী মানুষরা এর সঙ্গে প্র্যাকটিস তাদের নাই। তারা যেখানে ঝঞ্ঝাট আছে আমরা নাই বাবা, তোমরা দখল করে নিয়ে, চেম্বারে তো আহামরি কোনো জিনিস না যেখানে প্রফিটেবল আছে, এখানে ইনকাম করার জায়গা আছে।
তাহলে মূল মেসেজটা কি দিতে চাচ্ছেন, প্রশাসনের কাছে কি সহযোগিতা চাচ্ছেন, এবং সংক্ষেপে যদি মূল মেসেজটা কি আছে?
চেম্বার
এবং আপনার কাছে আমি জানতে চাই, যদি কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটে এবং আপনাদের উপরে যদি কোনো চাপ প্রয়োগ হয়, সেই ক্ষেত্রে কি আপনারা নির্বাচন থেকে সরে দাঁড়াবেন?
অবশ্যই না। চাপটা বলতে কি আছে, মানুষের ডিসিশন যেটা দেবে নির্বাচনের রায়টাই আমরা মেনে নিতে চাই।
সাধারণ জনগণ,
আর প্রশাসনকে বলবো যে তাদের দৃষ্টিভঙ্গি থাক, ব্যবসায়ীর যখন নিরপেক্ষ শান্তিপ্রিয়, ওনাদের ডিসিশনটা সেরকম থাক, এবং ওনারা সাধারণ ব্যবসায়ীদের স্বার্থটা বেশি দেখবে। এখানে মাসল ম্যান যারা থাকবে তাদেরকে ওনারা প্রশ্রয় দেবেন না, এটা আমাদের প্রত্যাশা, আমাদের প্রত্যাশা।
এটাই মেসেজ। অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, দীর্ঘ সময় ধরে আমরা সম্মানিত মীর নাসির উদ্দিন, জনাব মীর নাসির উদ্দিন, যিনি ব্যবসায়ী ঐক্য পরিষদ প্যানেলের থেকে যিনি নেতৃত্ব দিচ্ছেন, তার বক্তব্য, তার ক্ষোভ, তার অভিমান, তার অভিযোগ আমরা শুনলাম এবং আপনাদের মাঝে প্রচার করার চেষ্টা করলাম। তিনি একজন প্রবীণ সদস্য এই ঝিনাইদহ চেম্বার অব কমার্স ইন্ডাস্ট্রির যে প্রথম থেকেই যে একটি প্রতিষ্ঠান বলেন বা একটা গ্রুপ বলেন আছে, প্রথম থেকেই যে প্রতিষ্ঠিত হয়েছে সেখানকার সদস্য তিনি দীর্ঘদিন আগেকার। তো নির্বাচন দু বছর পরপরই তিনি যেমনটি বলছিলেন হওয়ার কথা, কিন্তু মাঝে নির্বাচন বন্ধ ছিল, যে কারণে এইভাবে নির্বাচনটা হতে পারেনি। তো উনি ওনার জায়গা থেকে যে অভিমানটা করেছেন এবং যেটা বলছিলেন উনি যে ব্যবসায়ীরা আমরা যারা আছি, যারা খেটে খাওয়া মানুষ, যারা ব্যবসায়ী, তাদের সুখ দুঃখ, তাদের সমস্যাগুলোকে তুলে ধরার জন্য এক একজন প্রতিনিধি দরকার, যারা এক জায়গায় এসে তাদের সমস্যাগুলোকে প্রকাশ করতে পারে, সমাধান পেতে পারে। তো তারা যারা প্যানেলে আছেন সকলেই নিরীহ এবং রাজ রাজনৈতিক দিক থেকে তারা দূরে এবং তারা সাধারণ মানুষ, তারা ব্যবসায়ী, তারা এক হয়েছেন যে আমরা আমাদের প্যানেলে কোনো রাজনৈতিক কোনো নেতা নাই, আমরা সকলেই ব্যবসায়ী, আমরা সাধারণ ব্যবসায়ীদের জন্য কাজ করতে চাই এবং আমরা সকলে এই ব্যবসায়ী মিলে এই গ্রুপটি তাদের তৈরি করেছে। তো আমি যদি একটু আপনাদেরকে বলি আর একটু যে ঝিনাইদহ চেম্বার চেম্বারের ইতিহাস অনেক কিন্তু পুরাতন, এর এই প্রথম সরাসরি নির্বাচন হচ্ছে, এই ব্যাপারে আমরা অনুভূতি জানতে চাইলাম এই প্যানেলে যিনি নেতৃত্ব দিচ্ছেন মীর নাসির উদ্দিন, তার কাছে আমরা একটু আপনাদেরকে দেখাবো এই প্যানেল কে কে আছে এবং নাম প্রকাশ করছি আমি এখন, আপনারা দেখতে পাচ্ছেন মীর নাসির উদ্দিনের প্যানেলে যারা আছেন আমি সংক্ষেপে তাদের নামগুলো আপনাদের মাঝে তুলে ধরছি। Jhenaidah chamber of commerce and ইন্ডাস্ট্রির দ্বিতীয় বার্ষিকী যে দু হাজার চব্বিশ পঁচিশ ছাব্বিশের যে নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে, ব্যবসায়ী ঐক্য পরিষদ প্যানেল থেকে নীলু নাসির ফোটনের প্যানেল থেকে আছেন খন্দকার সাখাওয়াত হোসেন এবং
ফাউন্ডার প্রেসিডেন্ট, ইনি চেম্বারের ফাউন্ডার প্রেসিডেন্ট,
চেম্বারের প্রেসিডেন্ট ইনি, এবং মাহমুদুল ইসলাম ফোটন আছেন এবং খন্দকার হাফিজুর ফারুক আছেন, মহিউদ্দিন আহমেদ আছেন, মোহাম্মদ জিয়াউর ইসলাম খান আছেন, দাউদ আলী, বিল্লাল হোসেন লিটু, এস কে আসলাম পারভেজ, মুস্তাফিজুর রহমান মানিক, গোলাম রসুল পান্না, এস এম আসাদুজ্জামান, ইমতিয়াজ উদ্দিন, সব অর্ডিনারি গ্রুপ, এবং আছেন অ্যাসোসিয়েশন অ্যাসোসিয়েট গ্রুপে আছেন হাফিজুর হাফিজুর রহমান, আব্দুর রাজ্জাক খান, মাহমুদুল ইসলাম ফোটন, আক্তারুজ্জামান সেলিম এবং মোহাম্মদ সেলিনা আক্তার, মুসাম্মদ দুঃখিত মুসাম্মদ সেলিনা আক্তার।
অর্ডিনারি গ্রুপের।
ঐক্য পরিষদে তারা ভোট ভোটে দাঁড়াচ্ছেন এবং সাধারণ ব্যবসায়ী যারা আছেন ঝিনাইদহে আপনারা তাদের ভোট প্রার্থনা করছেন এবং বারবারই একই কথা বলেছেন এই প্যানেলের মীর নাসির উদ্দিন যে আমরা কোনো রাজনীতির সাথে জড়িত না, আমরা নিরীহ ব্যবসায়ী, আমরা এক হয়েছি এবং যারা ব্যবসায়ী আছে তারাও এক হবে ইনশাল্লাহ এবং তারা সকলের কাছে ভোট প্রার্থনা করেছেন পয়লা জুনে। এই ছিল সর্বশেষ আপডেট এই প্যানেল থেকে। পরবর্তীতে অন্য কোনো প্যানেলে নিউজ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো আমি শারমিনারা। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্যের পথে থাকবেন, সত্যের জয় হোক এই আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।